আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিড়ালের কান পরিষ্কার করা কেন জরুরি সেই সম্পর্কে। বিড়ালের কান পরিষ্কার না করলে কি কি ক্ষতি হতে পারে তা নিয়ে আজকে আলোচনা করব। বিড়ালের কান পরিষ্কার করা জরুরি, কারণ এতে তাদের স্বাস্থ্য সুরক্ষিত থাকে এবং বিভিন্ন সংক্রমণ ও সমস্যা এড়ানো যায়। চলুন জেনে নেই বিড়ালের কান পরিষ্কার রাখলে কি কি উপকার পাওয়া যায়। ১. ময়লা ও মোম জমা প্রতিরোধ। বিড়ালের কানে মোম বা ময়লা জমলে ইনফেকশনের ঝুঁকি বাড়ে। নিয়মিত পরিষ্কার করলে এই সমস্যা এড়ানো যায়। ২. ইনফেকশন প্রতিরোধ। কানে ময়লা বা জীবাণু জমে গেলে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা থাকে। এটি বিড়ালের কানে ব্যথা, চুলকানি এবং দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। ৩. কানের মাইট। বিড়ালের কানে ছোট পরজীবী বা মাইট বাসা বাঁধতে পারে, যা প্রচণ্ড চুলকানি ও অস্বস্তি তৈরি করে। পরিষ্কার কানে মাইট থাকার সম্ভাবনা কমে যায়। ৪. শ্রবণ শক্তি বজায় রাখা। কানে অতিরিক্ত ময়লা জমলে বিড়ালের শ্রবণ ক্ষমতা কমে যেতে পারে। নিয়মিত পরিষ্কার করলে এটি এড়ানো সম্ভব হয়। কিভাবে বিড়ালের কান পরিষ্কার করবেন? ১. পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিরাপদ কান পরিষ্কারক ব্যবহার করুন। ২. একটি নরম তুলা বা কাপড় ব্যবহার করুন। ৩. খুব আস্তে আস্তে পরিষ্কার করুন এবং কানের ভেতরে কিছু ঢোকানোর চেষ্টা করবেন না। ৪. কোনো সমস্যা থাকলে বা কানে লালচে ভাব, দুর্গন্ধ বা অতিরিক্ত মোম দেখতে পেলে পশু চিকিৎসকের কাছে নিয়ে যাবেন। মনে রাখবেন, বিড়ালের কানে নিয়মিত যত্ন তাদের সুস্থ ও সুখী রাখতে সাহায্য করে। এখন চলুন জেনে নেই বিড়ালের কান অপরিষ্কার রাখলে কি কি ক্ষতি হতে পারে। ১. ময়লা ও মোম জমে গেলে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। ২. এতে কানের ভেতরে অনেক ব্যথা, চুলকানি এবং দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। ৩. পরিষ্কার না করলে কানে ছোট ছোট পরজীবী বা মাইট বাসা বাঁধতে পারে। ৪. এটি চুলকানি, অস্বস্তি এবং কানের চামড়ায় ক্ষত তৈরি করতে পারে, রক্ত পড়তে পারে, পুঁজ পড়তে পারে। ৫. অতিরিক্ত ময়লা ও মোম জমে থাকলে বিড়ালের শ্রবণ ক্ষমতা হ্রাস পেতে পারে। ৬. অনেক ক্ষেত্রে কানের ভেতরে প্রদাহ হতে পারে। ৭. কান অস্বস্তিকর হলে বিড়াল বারবার মাথা ঝাঁকাবে বা কান আঁচড়াতে চেষ্টা করবে। ৮. এটি কান বা মাথায় আঘাতের কারণ হতে পারে। ৯. দীর্ঘদিন ধরে কানের সমস্যা অবহেলা করলে টিউমার বা দীর্ঘস্থায়ী কানের রোগের ঝুঁকি বাড়ে।
যেসব লক্ষণ একদমই অবহেলা করা উচিত নয়। ১. কানে লাল ভাব বা ফোলা ভাব দেখা দিলে কখনো অবহেলা করবেন না। ২. দুর্গন্ধ সৃষ্টি হলে কখনো অবহেলা করবেন না। ৩. বিড়ালকে কান চুলকাতে বা কান ঘষতে দেখলে কখনো অবহেলা করবেন না। ৪. কান থেকে পুঁজ বা কালো রঙের ময়লা বের হলে কখনো অবহেলা করবেন না। এই সমস্যাগুলো দেখা দিলে দ্রুত ভ্যাটের সাথে পরামর্শ করবেন। মনে রাখবেন, অলিভ অয়েল বা কোনো প্রকার অয়েল বিড়ালের কানে ব্যবহার করবেন না, এতে মাইটস তৈরি হতে পারে। একবার মাইটস তৈরি হয়ে গেলে সেটি বাড়তেই থাকে। বিড়ালের কান পরিষ্কার করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ভিনেগার ব্যবহার করা। সামান্য ভিনেগার নিয়ে ভেজা কাপড় দিয়ে কান ভালো করে পরিষ্কার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।